নমস্কার, আমি পূজা। আর আমি কালকে আপনাদের বলেছিলাম যে একটা খুশির খবর আছে যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে একদম সময় পাইনি, যার জন্য মানে সময় আমি পাচ্ছিলাম যখন, তখন আমার ছেলেরা হয় ঘুমাচ্ছে, আর তারপর আমার বান্ধবী চলে এসেছিলো, দিয়ে সন্ধ্যা হয়ে গেছে বলে আমার ঘরে না এই ঘরটাতে একদম ছোটো অল্প লাইট, তো ওই জন্য সন্ধ্যেবেলায় কোনো ভিডিওই ভালো হয় মানে আলোতে বোঝা যায় না। তাই জন্য এখন এই সকাল সকাল আমার ছেলেকে এই যে স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে এখন আপনাদের সাথে এই যে শেয়ার করতে। তো খুশির খবরটা হচ্ছে, তো আপনাদের তো বলেছিলাম আমি অনেকদিন আগে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গিয়েছে। তো এই যে কালকে এই গুগল অ্যাডসেন্সটা এসছে, মানে এটা ছাড়া তো মানে এটা যারা ইউটিউবে কাজ করে তারা জানে তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ আর কতটা খুশি যদি এই জিনিসটা চলে আসে। যদিও এটা শুরুরই, মানে এই অ্যাডসেন্সটা হচ্ছে ইউটিউব থেকে এই কারণেই পাঠিয়েছে যে আমার অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে, অ্যাড্রেসটা মানে ঠিক, মানে আমার অ্যাকাউন্টটা ঠিক, মানে অ্যাকাউন্ট যে চালাচ্ছে সেটা সেটা ঠিক, মানে বেঠিক কিছু নেই। তো সেই জন্য এই অ্যাডসেন্সটা দিয়ে এসেছে। আর এই অ্যাডসেন্সটা না হলে কিন্তু আমি যে আপনারা আমার ভিডিও দেখছেন যে ডলারটা জমছে, সেই একশো ডলার হলে তো আমি আর তুলতে পারবো না। তো এর এর এটা দেওয়ার কারণ হচ্ছে এর ভিতরে একটা ছ ডিজিটের নাম্বার আছে, সেই নাম্বার দিয়ে আমাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খুলতে হবে। মানে এখন তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারিনি, তো অ্যাকাউন্টটা খুলতে হবে, তারপরে যখন একশো ডলার হবে তখন আমি টাকা পাবো। তো এইটাই ব্যাপার। তো মানে এইটা আসে দশ ডলার জমে গেল, তো আমার দশ ডলার জমে গিয়েছে, তো সেই জন্য এই অ্যাডসেন্সটা আমি হাতে পেয়ে গেছি। তো আমি তো খুব খুশি। আর আমার ছেলেকে ছাড়া তো এই এইটা আমি ভিডিওটা করতে চাইনি, কারণ এই জন্য, কারণ আপনারা আমার ছেলেকে যা ভালোবাসেন, কারণ অনেকেই আমার ছেলের জন্য ভিডিওটা দেখে, মানে তারা নিজেরাই বলে যে আমার ছেলের জন্য তারা ভিডিওতে দেখে। তো আমার ছেলেটাকে যদি না নিয়ে আসি, এত খুশির খবর, ও যখন বড় হবে তখন দেখবে, ও তো বলতে পারছে না, তার ওর ওর মা বলে দিচ্ছে। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনাদের সবার জন্যে এই মানে এটা সম্ভব হয়েছে। আপনারা যদি পাশে না থাকতেন তো এটা কিছুতেই সম্ভব হতো না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এইভাবেই সাপোর্ট করবেন। আমি চেষ্টা করি যতটা পারি ভিডিও দেওয়ার, তো মাঝে মধ্যে অনেক সময় দেওয়া হয় না, তো সেই জন্য অনেক সময় একটু বুঝে নেবেন না, ছোটো বাচ্চাটাকে তো অনেক সময় এডিট করতে পারি না। তবুও এখন মানে এমন নেশা ধরে গেছে আপনাদের কমেন্ট পড়ার আর আপনাদের এত ভালোবাসা নেওয়ার, যে আমি মানে যখন এসে সন্ধ্যে আটটার সময়, এখন যেহেতু আপনারা জানেন যে আটটার সময় করে আমার ব্লগ ভিডিওটা আসে, তো আমি সন্ধ্যে ছটা সাতটা বাজলেও মানে ভিডিও বসে বসে এডিট করি, যদি টাইম না পাই তাহলেও এডিট করি যে এই ভিডিওটা দেওয়ার জন্য। কারণ অনেকেই অনেকে এইটা মানে এইটা যে একটা কত বড়, যে যারা ইউটিউবে কাজ করে তাদের যেটা কত বড় প্রাপ্তি, এইটা শোনা যে তোমার ভিডিওর জন্য আমরা অপেক্ষা করি, এরকম আমাকে কত কেউ কমেন্ট করে যে তারা আমাদের দুজনের ভিডিও দেখার জন্য অপেক্ষা করে, আমার ছেলেকে যদি ভিডিওতে না দেখতে পায় তাদের ভালো লাগে না।
কত কেউ হচ্ছে মানে কমেন্ট করে। তো এইটা শুনে যে এত ভালো লাগে, এত মনে শান্তি যে আমি ভাবতে পারি না যে এত ভালোবাসা আপনাদের থেকে পাবো। তা আশা করবো এরকমই ভালোবাসবেন। আর এই অ্যাডসেন্সটা সবেমাত্র শুরু, মানে দশ ডলার হলে পাওয়া যায়, তো দশ ডলার হয়ে গেছিলো বলে আমি এটা পেয়েছি। তো একশো ডলার না হলে তো আর অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, যখন একশো ডলার হয়ে যাবে টাকা ঢুকবে, আপনাদের সাথে তো সেই আনন্দটা শেয়ার করবোই। মানে আপনার আপনারা ছাড়া তো আর কিছুই না, আমি আমি এই অবধি কোনোদিনই আসতে পারতাম না আপনারা ছাড়া, না আপনারা এত ভালোবাসেন। আর এখন দেখছি আমার জিকে চ্যানেলটা যেটা বলেছিলাম সেটাতেও আপনারা গিয়ে এত ভালোবাসা দিয়েছেন, অনেকেই দেখলাম সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটা, তো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যারা আমার জিকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। মানে অনেকেই ভিডিও দেখছেন জিকে চ্যানেলটা, জিকে চ্যানেলটা আমি এখন ভালো করে চালাচ্ছি, ওটাতে তো এখনও মানে মনিটাইজ হয়নি ওই চ্যানেলটা, ওইটাও ভালো করে চালাচ্ছি, দেখি কবে ওইটা মনিটাইজ হয়, আপনার সঙ্গে সঙ্গে ওই চ্যানেলটাও মনিটাইজ হয়ে যাবে। ওই চ্যানেলটাও আপনাদের খুব দরকারে লাগবে, অনেক কিছু জানতে পারবেন। যারা যারা এখনও জানেন না ওই চ্যানেলটার বিষয়, আমি এই এই ভিডিওর নিচে ওই চ্যানেলটার লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা গিয়ে একবার দেখে আসতে পারেন ওই চ্যানেলটা। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে আমি জোর করবো না, চলে আসবেন, অসুবিধা নেই। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের আমার আমাদের দুজনের পাশে থাকবেন, কারণ ওই ভিডিওটাও আমি খুবই কষ্টে কষ্টে করি, মানে ভিডিও সে সারাদিনে করা কী যে টাফ। তারপরে তো আমার তো শুধু ভিডিও করা কাজ না, শুধু ভিডিও হলে অসুবিধা ছিল না, বাচ্চা মানুষ করা ভিডিও ছাড়া অসুবিধা হতো না, যেহেতু আমার মেশিনের কাজগুলো থাকে তো সেলাইয়ের কাজ, এবার সারাদিন তো আমি টাইম পেলে ওই সেলাইয়ের কাজই করি। তো যখন সময় পাই, এখন যেমন একে একটু খাওয়াতে খাওয়াতে এখন কয়েকটা ভিডিও একটু এডিট করে নেবো, যতটা পারবো এখন এডিট করে রাখবো, আবার যখন খাওয়াবো তখন এডিট করবো, তারপরে আবার ভয়েস দেবো, তো এমনি করে অল্প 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 করে ওই ভিডিওগুলো এডিট করি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আর এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন সবাই। পাপা টাটা করে দাও মিমিদের, মিমিদের টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, বলে আমাদেরকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ফলো করবে, বলে দাও বাবা। এই দেখো সেই যে সেই যে সেই ওইখানে ওইখানে দেখতে পাচ্ছে, ওইখানে, হ্যাঁ ওইখানে সবাই দেখতে পাচ্ছে। বলে দাও আমাদেরকে ফলো করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমি বড় হয়ে thank you বলবো। আমার মা, এটা আমার মা। চলো টাটা।